হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার হাতে চলে এসেছে আরও দুটো পার্সেল। তো এখন আমি একে একে এগুলি ওপেন করব আর তোমাদের সাথেও শেয়ার করব। অ্যাকচুয়ালি অনেকবারই ভাবি যে আর বেশি কিছু কিনবো না, কিন্তু অনলাইনে এই যখনই দেখি প্রোডাক্টগুলো, দেখতে দেখতে একটা না একটা কিছু পছন্দ হয়ে যায় আর আমি কিন্তু অর্ডার করে ফেলি। এইভাবেই টুকটাক করতে করতে আমার শপিং করা হয়। আর শপিং করতে যেহেতু খুব ভালোবাসি, কী করব, নিজেকে একদম কন্ট্রোল করতেই পারি না। তো দেখো, আমি এখানে নিয়েছি দুটো স্কার্ফ। এই ফার্স্টের স্কার্ফটা মাল্টি কালারের ওপরে, বেশ সুন্দর কালারফুল। আর সেকেন্ডেরটা আছে মাল্টি কালারের বাটারফ্লাই হোয়াইট এই স্কার্ফটা। এই দুটোই কিন্তু নানান রকম ড্রেসের সাথেই আমি পরতে পারবো। আর নিয়েছি একটা ওয়ান পিস একটা ড্রেস নিয়েছি। এটা আমার দেখে কালারটা খুব ব্রাইট লেগেছে, মানে পুরো কালারটা খুব সুন্দর। আমি ওপেন করে দেখাচ্ছি। ফ্লোরাল একটা মোটিভ আছে, ইয়েলোর ওপরে পিঙ্ক ফ্লাওয়ার আর গ্রিন লিভস, খুব সুন্দর দেখতে জিনিসটা। আর মেটেরিয়ালসটাও খুব ভালো, কটনের ওপরে আছে। এটা সামারে তো খুবই ভালো লাগবে পরলে, খুবই সফট আর আরামদায়ক। তবে আমি এটা উইন্টারেই ট্রাই করব। দেখলাম যে বেশ পছন্দ হচ্ছে, তো নিয়ে নিলাম। আর এটা আমি জ্যাকেট দিয়ে পরবো, কারণ এতটা এরকম স্লিভলেস আমি ঠিক পরি না, মানে আমার অতটা কমফোর্টেবল লাগে না। যারা ক্যারি করতে পারে তাদের জন্য তো খুবই ভালো, এরকমই যারা পরতে পারবে। আর আমি জ্যাকেট দিয়েই এটা পরবো ঠিক করেছি। তো এখন একবার দেখি এগুলো ট্রাই করে কেমন হচ্ছে, আর তোমাদেরকেও দেখাবো। দেখো, আমি এটা পরে নিয়েছি। ড্রেসটা খুবই সুন্দর ফিটিংসটা হয়েছে আর বেশ ভালো লাগছে। জ্যাকেট দিয়েও আমি পরলাম। আর স্কার্ফগুলোও একটু পরে দেখছি এর সাথে কেমন লাগে। আমার এরকম বেশ কয়েকটা নানান রকম কালারের স্কার্ফ আছে, এগুলো কিন্তু সব ড্রেসের সাথেই আমরা পরতে পারি। আর নানান রকমভাবেই কিন্তু এই স্কার্ফগুলোকে স্টাইল করে নেওয়া যেতে পারে, বেশ ভালোই লাগে। তোমাদেরও যদি এরকম ড্রেস পছন্দ হয়, স্কার্ফ পছন্দ হয়, তোমরা অনলাইন থেকে অবশ্যই নিতে পারো, কারণ অনলাইনে কিন্তু স্কার্ফগুলো খুব রিজনেবল প্রাইসে আমি পেয়েছি। আমি এর আগে গড়িয়াহাট, হাতিবাগান থেকে স্কার্ফ কিনতাম, অনেকটাই ওরা বেশি প্রাইস নেয়, সেই তুলনায় কিন্তু অনলাইনে অনেকটা রিজনেবলে। আর ড্রেস ট্রেসও আমি দেখেছি যে অনলাইনেই কিন্তু বেশি রিজনেবলে পাওয়া যায়। আমি তাই জন্য অনলাইনেই নিই, কারণ কোনো প্রবলেম হলে রিটার্ন হয়, রিফান্ড হয়, এই জন্য অনলাইনটাই আমার কাছে বেশি মনে হয় ভালো আর কি। তো তোমরাও চাইলে এরকম অনলাইন থেকে নিতে পারো তোমাদের পছন্দ মতো ড্রেস। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে, চলো টাটা।